আসসালামু আলাইকুম, আমি রিয়াজ রাজ লিখছি রামগঞ্জ, লক্ষ্মীপুর জেলার কোনো এক নিভৃত গ্রাম থেকে। যদিও বাস্তবিক অর্থে এখন অবস্থান করছি কক্সবাজারে। ব্যবসায়িক প্রয়োজনে কয়েক বছর ধরেই এখানে কর্মরত আছি। ঘটনার শুরুতেই আপনাকে জানাই অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা। প্রথম পর্ব সংক্ষেপে আমি আবার শোনাতে চাই, যেন দ্বিতীয় পর্ব বুঝতে অনেকের সুবিধা হয়। পূর্বের ঘটনায় বলা হয়েছিল একজন বৃদ্ধ লোকের ব্যাপারে, যার শুরু হয় হাজীগঞ্জের মোড় থেকে এক বৃদ্ধ ভিক্ষুকের সঙ্গে দেখা হওয়ার মধ্য দিয়ে। বৃদ্ধ লোকটির চেহারা যেমন অসাধারণ, তেমনি তার আচরণও অদ্ভুত। প্রথমে মনে হয়েছিল সে শুধুই একজন ভিক্ষুক, কিন্তু সময়ের সাথে তার উপস্থিতি ভয়ানক রহস্যে মোড় নেয়। হাজীগঞ্জে দেখা হওয়া সেই বৃদ্ধ লোকটি অদ্ভুতভাবে বারবার রিয়াজের সামনে উপস্থিত হতে থাকে। একবার ব্রিজের পাশে, আবার ফেরির ওপর চায়ের দোকানে, এমনকি শরীয়তপুর ভেদরগঞ্জে যাওয়ার পথে একটি রাস্তায়। প্রতিবারই তিনি একই কণ্ঠে বলেন,
বাবা, কিছু টাকা দিবি?
এই বাক্যটি রিয়াজের মস্তিষ্কে গেঁথে যায়। ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর অংশ ঘটে তখন, যখন রিয়াজ বুঝতে পারেন তিনি 4 দিন ধরে নিখোঁজ ছিলেন। যদিও তার নিজের মনে হয়েছে সময় কেটেছে মাত্র কয়েক ঘন্টা। মেসেঞ্জারে স্ত্রী আর পরিবারের মেসেজ দেখে সে চমকে ওঠে। সবাই মনে করেছে সে হারিয়ে গেছে, অথচ রিয়াজ মাত্রই ভেদরগঞ্জে গিয়েছিল এবং ফিরেও এসেছে। কিন্তু ফোনে তারিখ দেখা যায় 29 অক্টোবর থেকে 3 নভেম্বর পার হয়ে গেছে। এত সব অদ্ভুত ও ভয়ানক ঘটনার পরও রহস্যের সমাধান মেলে না। কে সেই বৃদ্ধ? বারবার সে কেন রিয়াজের সামনে আসে এবং 4 দিন সময় কোথায় পার হয়ে গেল? এখান থেকেই শুরু করছি দ্বিতীয় এবং অন্তিম পর্ব। সৈকত কবিরাজ কিছুদিন পর আমায় দেখতে আসেন। হাতে একটা তাবিজ বেঁধে দিয়ে চলেও যান, কিন্তু আমি তেমন কোনো সুফল পাইনি। প্রতিনিয়ত সেই ঘ্রাণ আমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। কেটে যায় 12 দিন। সেদিন রাতে আমি বিছানায় একা বসেছিলাম। ফ্যামিলির সবাই আমাকে নিয়ে চিন্তিত। বাবা মা আমাকে নিয়ে সারাদিন কান্না করে যাচ্ছে। আমি বুঝতেই পারছিলাম না আমার সাথে কি হচ্ছে। না করেছি কারো ক্ষতি, আর না করেছি সেই বৃদ্ধের সাথে কোনো বেয়াদবি। কোনো কিছু কোথাও ফেলে এসেছি কিনা ভেবে যাচ্ছিলাম। ভাবনার মাঝে দেখলাম আম্মু আমার রুমের দরজায় এসে বললেন,
একজন কবিরাজ এসেছে রিয়াজ, তোকে ডাকছে।
মসজিদের সামনে আছে, তাড়াতাড়ি আয়।
কথাটা বলে মা তাড়াহুড়া করে চলে যান। আমি কথাটা শুনে প্রায় কান্না করে দিয়েছিলাম। কতটা খুশি লেগেছে আমার তা প্রকাশ করার মতো না। এতদিনে বুঝি আল্লাহ কাউকে পাঠিয়েছেন আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দেওয়ার জন্য। আমি তড়িঘড়ি করে বিছানা থেকে উঠে যাই এবং স্যান্ডেল পায়ে দিয়ে রুম থেকে বেরিয়ে আসি। বাসায় দেখলাম কেউ নেই। সবাই কবিরাজের কথা শুনে মসজিদের সামনে চলে গিয়েছে ভেবে আমিও দৌড়ে যাই মসজিদের সামনে। রাত 11টার বেশি হবে। আমি মসজিদের সামনে গিয়ে দেখি আমার মা একা দাঁড়িয়ে আছেন, পুকুরের দিকে তাকিয়ে আছেন। আগের লেখায় আমি বলেছিলাম মসজিদের সামনে একটি পুকুর আছে। আমি মাকে কয়েকবার ডাক দিলাম,
কবিরাজ কোথায় মা? আর তুমি এখানে একা দাঁড়িয়ে আছো যে? রাসেল আর আব্বু কোথায়?
আমার কথা শুনে মা কোনো উত্তর দেননি। একভাবে তিনি পুকুরের দিকে তাকিয়েছিলেন। আমি একটু এগিয়ে আম্মুর কাছাকাছি যেতে আম্মু আমার দিকে ঘুরে দাঁড়ান। জানি না কিভাবে প্রকাশ করব যে সেই মুহূর্তটা আমার কাছে কেমন লেগেছিল। আমার পুরো শরীর ভার হয়ে গিয়েছিল। আমার মায়ের শাড়ি পরে সেই বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে সেখানে, নির্জন মসজিদের সামনে একা। বৃদ্ধ লোকটা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন। এদিকে আমার শরীরে কোনো শক্তি নেই, না পারছি দৌড়াতে, না পারছি চিৎকার করতে। বৃদ্ধ লোকের চোখে কোনো এক মায়া, সেই মায়া আমাকে আটকে রেখেছে।